আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। কথা হলো যে আপনাদের মধ্যে অনেকেই আছে যারা আমাকে চিনে, আর যারা আমাকে না চিনে তাদেরকে বলতেছি, আমি একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর। ভিউজারদের কমেন্টের ভিত্তিতে আমি তাদের আইডিগুলো রিয়েকশন দিয়ে থাকি। গাইস, এখন আমি বলি আমার আইডি যাওয়ার কারণ, হয়তো বা ব্যাকগ্রাউন্ডে sad মিউজিক, sad sad কথা দ্বারা তোমাদের কাছে কথাগুলো অন্যরকম লাগতে পারে। 3 ঘন্টা 3.5 ঘন্টা, কোনোদিন তো রাত 3টা 4টা বাজে যেত, কিন্তু তবুও ভিডিও এডিট করা শেষ হইতো না। এভাবেই তোমাদেরকে আমি ভিডিও দিয়ে আসতেছি। এরকম ভাবেই কোনো একদিন আমার অ্যাকাউন্টে ঢুকে দেখি আমার আইডিতে ব্যান ওয়ার্নিং। আমি অনেকেরই দেখাইলাম, তারা বললো যে কয়েকদিন পরে আইডিটা চলে যাবে। আমি তাদের কথা কানে দিলাম। তারপর বাসায় এসে আমার টিকটক আইডির ভিতর ঢুকে নিচের ভিডিওগুলো এক এক করে দেখতেছিলাম। ঠিক এমন সময় দেখি আমার একটা ভিডিওর মধ্যে, তোমাদেরকে ওই ভিডিওটা দেখাইতে পারলাম না, বা এই ভিডিওতে যেমনটা লেখা দেখতে পারতেছো না, ঠিক ওই ভিডিওতে ঠিক এরকম ভাবে লেখা ছিল কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন একটা অপশন বলে। এটা আমি আমার এক বড় ভাইকে দেখাইলাম, সে আমাকে বলল হয়তো ভাই ভিডিওর মধ্যে খুব গালি ঠালি আছে, এই কারণে ভিডিওটা কমিউনিটি গাইডলাইন পড়ছে। তারপর গ্যালারিতে ঢুকে ওই ভিডিওটা দেখলাম, ওই ভিডিওর ক্লিপ আমার কাছে যতটুকু সন্দেহের মনে হইতেছে ঠিক অতটুকুই তোমাদেরকে আমি দেখাই। গাইস, নারুতো ভাই কমেন্ট করে বলতেছে আমারটা দেখলে আপনি প্যান্টে মুতে দিবেন। ভাই আপনারটা এত বড়, আমার যা মনে হইতেছে শুধু এতটুকুর জন্যই কমিউনিটি গাইডলাইনটা পড়ছে। এরপর কয়েকদিন পরে দেখতেছি 4-5টা ভিডিওতে এরকম ভাবে পড়তেই আছে, মানে কমিউনিটি গাইডলাইন। এরপরে 15-16 দিন ব্যান ওয়ার্নিং অবস্থায় থাকে। তারপর গতকালকে ঢুকেই দেখি এই লেখাটা আসে।